হ্যালো ফ্রেন্ডস, তো দেখে বুঝতে পারছো না যে এটা কি হচ্ছে। যাই হোক, welcome to TAKUDEB vlogs. আমার আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগতম এবং আমার অনেক ভালোবাসা। তো আজকে তোমাদের সঙ্গে নিয়ে আমরা এখান থেকে পিকনিক না, ভিডিওটা শুরু করছি। মানে ভিডিও অ্যান্ড পিকনিক দুটোই একসঙ্গেই শুরু করছি। তো দেখতে থাকো আমরা কি কি করছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো খুব মজাদার এক পিকনিক, মানে সাধারণত এরকম পিকনিক হয় না, তবুও আমাদের যেহেতু খুব ইচ্ছে হলো সবাই মিলে যে একটুখানি পিকনিক করি, তো তার জন্য সবাই মিলে একটুখানি পিকনিক করলাম একসঙ্গে। খাওয়া দাওয়া, পিকনিক মানে তো খাওয়া দাওয়া, সে খাওয়া দাওয়া যেমন তেমন হোক না কেন, আনন্দটাই মেন। তো দেখো এখন আমাদের ফার্স্ট স্টার্টিংয়ে কফি আর হচ্ছে তোমার বিস্কিট আর চিড়ে ভাজা দিয়ে শুরু হয়েছে আর কি। তো চলো সবাই মিলে আমরা কফি নিয়ে বসে পড়েছি, সঙ্গে আছে বিস্কিট আর আছে তোমার চিড়ে ভাজা। তো তারপরেও ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো, তবেই তো বুঝবে যে লাস্ট পর্যন্ত কী মেনু হলো না হলো। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো পিকনিকটা আমরা করেছিলাম শুধু মেয়েরা মিলে আর কি, শুধু আমার এক বান্ধবী আর তার বান্ধবী, তাদের সব জানাশোনা। তো সবাই মিলেই আমরা শুধু মেয়েরা মিলেই পিকনিকটা করেছিলাম। এখানে কোনো ছেলের অ্যালাউ ছিল না। ছেলে অ্যালাউ ছিল না মানে আমি মানে বাচ্চাদের আর কি, মায়েরা আর মায়ের বাচ্চারা আর কি, তো এরাই হচ্ছে এখানে অ্যালাউ ছিল। তো দেখো রান্না করতে করতে একটু ডান্সও হয়ে যাচ্ছে সবাই মিলে।
কারণ পিকনিকের মজাটা তো তারা নিতে পারবে না, শুধু যদি রান্না আর খাওয়া করতে গেলাম তাহলে তো আর ডান্স ফান্স করা হবে না। তো যার জন্য দেখো ওদিকে বাচ্চারা ডান্স করছে আর এদিকে হচ্ছে বাচ্চা মায়েরা ডান্স করছে আর কি। যাই হোক, পিকনিকটা খুব মজাই হয়েছিল, মানে সত্যি খুব মজা মজা লাগছিলো, কারণ কয়েকজন মিলে পিকনিকটা করেছিলাম, খুব একটা বেশি জন ছিল না, বললাম না শুধু মায়েরা মিলেই করেছিলাম। যাই হোক, খুব ভালো হয়েছিল। আর মেনুটা কী কী ছিল সেটা তো তোমাদের পরেই বলবো, আরেকটু দেখো তখনই বুঝতে পারো যে কী কী মেনু আছে আর কি। তো চলো দেখতে থাকো। এই বৌদিটা খুব ভালো রান্নাও করে, ইনি রান্না করে আমাদের খাইয়েছে, আমরা ছিলাম হেল্পার। আর রান্নাও খুব সুন্দর করেছে এবং আনন্দ করতেও খুব ভালোবাসে আর কি। তো যাই হোক। তো আমাদের আজকের পিকনিকে মেনু ছিল হাঁসের ডিম 2 পিস করে, আর ছিল আলুর চিপস, বেগুন ভাজা আর ডাল। এটাই ছিল আমাদের আজকের পিকনিকের মেনু। কারণ হওয়ার কথা ছিল অনেক কিছু, মানে ফ্রাইড রাইস, চিলি চিকেন এগুলো হওয়ার কথা ছিল। তো তখন মেম্বার বেশি ছিল আর কি। তারপরে আস্তে আস্তে সবাই কমে গেল, সবাই কারো না কারোর বাড়ির প্রবলেম ছিল, যার জন্য তারা করতে পারেনি। তো তখন ভাবলো যে পিকনিকটা করবেই না। তারপর আবার হঠাৎ ইচ্ছে হলো যে না চলো পিকনিকটা একটুখানি করেই নিই। তো যাই হোক, তো বলে যেরকম হোক একটা মেনু দিয়ে একটা পিকনিক আমরা করে নিই বলে আমরা সবাই মিলে ওই তোমার কি যেন ওই হাঁসের ডিম 2 পিস করে আর ওই চিপস আর বেগুন ভাজা ডাল দিয়ে করেছিলাম। তো পিকনিকটা খুব ভালোই ছিল। দেখো আমাদের এখানটায় ডিমের কষা, কষা তো একদম করেনি, একটু সামান্য একটু গ্রেভি রেখেছে, কারণ নাহলে এতগুলো লোক হয়ে গেছে তো তাহলে খেতে পারবে না। তো যাই হোক, ডিমের রেডি হয়ে গেছে। দেখো রান্না বান্না হয়ে গেছে, আবার একটুখানি ডান্সে সবাই বসে গেছে, কারণ ডান্স ছাড়া ঠিক জমছে না আর কি।
তাছাড়া আমি একটু ভালো ডান্স করতে পারি আর কি, খুব ভালো আর কি, যার জন্য আমি ডান্স ছাড়া অন্য কিছু বেশি করি আর কি। যাই হোক চলো, আমি তো খুব একটা ভালো নাচতে পারি না, তোমাদের সঙ্গে একটু মজা করলাম। তবে এই মাসিমা খুব ভালো ডান্স করতে পারে, এই বয়সেও ওনার খুব এনার্জি আছে, মানে খুব এনার্জি। তো যাই হোক, ওটা তো সবার থাকে না, খুব ভালো লাগলো। তো ওদিকে দেখো সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে আলু চিপসটা আগে ভেজে নিচ্ছে, কারণ এবারে অনেক একটু রাতও হয়ে গেছে, ছেলেদের পরীক্ষা। তো যাই হোক, মারা কালকে স্কুলেও পাঠাবে, তার জন্য একটুখানি তাড়াতাড়ি করে নিচ্ছে। না মানে খুব একটা বেশি টাইম নিয়ে পিকনিকটা হয়নি, 10টা 10:30টার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। তো দেখো এইটি হচ্ছে ডিমের কষা রেডি, ওদিকে আলুর চিপস হচ্ছে, ডাল হয়ে আছে, আর হচ্ছে তোমার এবারে হবে বেগুন, মানে বেগুনিটা হবে আর কি। তো হয়ে গেলে তারপর বাচ্চাদের আগে আমরা দিয়ে দেবো আর কি, কারণ বললাম না যেহেতু স্কুল আছে ওদের, আর সামনে এক্সামও আছে। তো যাই হোক, মাদেরও অনেক শখ আছে বলো, কারণ এক্সাম ছেড়ে দিয়ে আগে পিকনিকেই মানুষের মন চলে গেছে, এটাই হচ্ছে মা আর কি। তো যাই হোক দেখো এদিকে ওই বেগুনির জন্য রেডি করেছে, চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে ওটাকে রেডি করছে। এবারে ওই আলু চিপসটা হয়ে গেলে তারপর ওটা বসাবে আর কি। তো যাই হোক না কেন, মানে সত্যি কথা বলতে এই অল্প মানে এরকম মেনু সাধারণত কেউ পিকনিক করে না, মানে এই পিকনিকটা হতে আমাদের মানে করেছিলাম, মানে আমরাও এরকম ছোটোবেলায় এরকম পিকনিক করতাম জানো তো, যখন আমাদের ছোটোবেলা মারা অত বাইরে টাইরে যেতে দিত না, কে চিকেন এনে দেবে কী করবে, তো কয়েকজন মিলে শীতকালে চলো একটুখানি পিকনিক করি, আমাদের খুব ইচ্ছে হলো, বাড়িতে বাড়ি থেকে এরকম ডিম নিয়ে আসতাম, চাল নিয়ে আসতাম, কারোর বাড়ি থেকে লবণ হলুদ এরকম করে নিয়ে এসে না, তারপরে আমরাও ছোটোবেলায় এইভাবে পিকনিক করেছিলাম। তো যাই হোক, সেই ছোটোবেলার কথাও একটু মনে পড়ে গেল। তখনও খুব মজা হতো জানো তো, আমরা রান্না করতে পারতাম না, কাউকে একজনকে বলতাম যে একটু রান্না করে দাও না আমাদেরকে, মানে যারা বাড়িতে করতাম তার মাকেই বলতাম একটু রান্না করে দাও আমাদের। তো সেই ছোটোবেলার কথাটাই মনে পড়ে গেছিলো আর কি। যাই হোক, খুব সুন্দর খোলা ছাদেই আমরা পিকনিকটা করেছিলাম। এই দেখো বাচ্চারা বসে গেছে খাওয়ার জন্য, কারণ বললাম না তাড়াতাড়ি করে নিয়ে নিচ্ছি, কারণ যেহেতু এক্সাম আছে ওদের, তাড়াতাড়ি করে খাওয়া হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। তো প্লিজ কমেন্ট করে জানিও আমাদের এই ছোট্টখাট্ট পিকনিকটা কেমন হয়েছে, কেমন লাগলো তোমাদের, একটু জানিও। হ্যাঁ।